যারা অনেক ভিডিও দেখতেছেন, আমি আপনার একটা জনগণের ভোগান্তি করে এরকম একটা দোকান দেখাইতেছি। এই দোকানটা হচ্ছে কাছারিঘাটের সামনে, কাছারিঘাট যে আঞ্চলিক নির্বাচন অফিস, এই নির্বাচন অফিসের সামনে একটাই দোকান। এই দোকানের মধ্যে যারা নির্বাচনের কাজে অথবা ভোটার আইডি কার্ড সংশোধনের কামে কাজে আসে, এই দোকানটার মধ্যে আসলে তারা ইচ্ছা মতো দাম বেশি রাখে। যে কাগজটা প্রিন্ট করলে 5 টাকা থাকে, তারা 30 টাকা, 40 টাকা রাখে এবং দুর্ব্যবহার করে। পাশের দোকানে কোনো কথা ছাড়াই হচ্ছে 10 টাকা রাখতেছে। এই যে পাশের দোকানে, আমি করে নিয়ে গেছি। সাধারণ মানুষ যখন এনে আসতেছে, আপনি তার কাছ থেকে কেন 20 টাকা রাখতেছেন?
যদি আমার মেইলের প্রিন্টটা কাগজগুলো এলোমেলো অবস্থানে থাকে, দেখা যায় এটা আমি প্রুফ টুফ করে রাখা, এটা
প্রুফের ব্যাপার না ভাই, প্রুফের কোনো কিছু ছিল না।
আমি তো দেখবো আগে ওনার মেইল।
না, না, আপনি 20 টাকার নিচে রাখবেন না। আপনি আমাকে হাইকোর্ট দেখাইতেছেন, এখানে ভাড়া বেশি, এই বেশি, এটাও আমি আপনাকে বুঝাইছি যে গাঙ্গিনাপাড়ার থেকে ভাড়া বেশি না নিশ্চয়ই। পরে আপনি কালি বুঝাইতেছেন, পরে মাস্টার্স পাস ছেলে বুঝাইতেছেন। তার মানে এখানে যে সাধারণ মানুষজন আসতেছে, তাদেরকে আপনারা জিম্মি করতেছেন। ডেফিনেটলি। আর এই প্রিন্টটা আমি 5 মিনিট আগে আপনার কাছে আসলাম, এই প্রিন্টটা আপনি আমাকে সাদা কালো দিবেন 20 টাকা। এই যে এই প্রিন্টটা সাদা কালো দিবেন 20 টাকা। এখন কেন আমি বলার পরেও আমি যখন বের হয়ে যাচ্ছি এবং বললেও গেলাম যে আপনি এটা জুলুম হইতেছে, আপনি বলছেন জুলুম না, শিওর? এই হচ্ছে পাশের দোকানে আমার বলতেছে তারা নাকি 30 টাকা করে রাখে। আমি কোনো কথা বলি না, সে আমার কাছ থেকে 10 টাকা করে রাখছে।